এখন বলবো জলে ডোবা জলবন্দি কলকাতার কথা। আজ চব্বিশে সেপ্টেম্বর বুধবার বা গতকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার হয়তো বৃষ্টি হয়নি, কিন্তু গত বাইশে সেপ্টেম্বর সোমবার এক রাতের বৃষ্টিতে কলকাতা যেভাবে ডুবেছে, জলে ডোবা সেই কলকাতার কথা বলছি। উত্তরাখণ্ডের বা জম্মু কাশ্মীরের মতো মেঘ ভাঙা বৃষ্টি না হলেও চল্লিশ বছরের নজির ভাঙা বৃষ্টি কিন্তু হয়েছে কলকাতায়, যাতে মৃত্যু হয়েছে দশ জনের। মঙ্গলবার রাত পর্যন্ত বহু এলাকা জলমগ্ন, বড় রকমের সমস্যায় পড়েছেন পুজো উদ্যোক্তারা। সেপ্টেম্বর মাসে একদিনে সর্বোচ্চ বৃষ্টির নিরিখে এবার তৃতীয় স্থান অধিকার করেছে কলকাতা। উনিশশো আটাত্তর সালের আটাশে সেপ্টেম্বর কলকাতায় তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছিল। তারপর উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে সেপ্টেম্বর সেদিন দুশো উনষাট দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়। তারপর এবছরের এই বাইশ তেইশ সেপ্টেম্বর। খুশির খবর হলো ধীরে ধীরে জল নামছে, পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। তার মধ্যেই নতুন দুঃসংবাদ পাওয়া গিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দুর্যোগ ঘটিত কারণে মৃত্যু হয়েছে আরও একজনের, অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় শুধু কলকাতায় মৃত্যু হয়েছে নজনের, আর লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা ধরলে দুর্যোগে প্রাণ হারিয়েছেন দশ জন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দ্বিতীয়ায় রেকর্ড করে ফেলেছে কলকাতার বৃষ্টি। উনচল্লিশ বছর পর একদিনে এতটা বৃষ্টি ঝরেছে কলকাতায়। তারপর বৃষ্টি হয়তো হয়নি, কিন্তু দুর্যোগ পরিস্থিতি কাটেনি। কলকাতা পুরসভা এবং রাজ্য সরকার জানাচ্ছে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে জনজীবন, কিন্তু বিরোধীদের দাবি সরকার তথা এই প্রশাসন কতটা অযোগ্য সেটা বুঝিয়ে দিয়েছে মাত্র ছ ঘন্টার বৃষ্টি। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী সেপ্টেম্বর মাসে একদিনে সর্বোচ্চ বৃষ্টির নিরিখে এবারের বাইশ তেইশ তারিখ তৃতীয় স্থান অধিকার করেছে। উনিশশো আটাত্তর সালের আটাশে সেপ্টেম্বর কলকাতায় গড়ে তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছিল। তারপর উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে সেপ্টেম্বর সেদিন দুশো উনষাট দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়। তারপর এবছরের বাইশ তেইশ সেপ্টেম্বর দুশো একান্ন দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয়েছে, যার বেশিরভাগ মাত্র ছ ঘন্টার মধ্যে। ফলে উনচল্লিশ বছর পর একদিনে সর্বোচ্চ বৃষ্টি হয়েছে সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত। অন্যদিকে সবচেয়ে বেশি বৃষ্টির মাস ধরলে এবছরের সেপ্টেম্বর রয়েছে ষষ্ঠ স্থানে। প্রথমেই উনিশশো আটাত্তর সালের আটাশে সেপ্টেম্বর, তারপরে উনিশশো আট সালের আঠেরোই জুন, সেদিন তিনশো তিন দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল কলকাতায়। আরও একটা পরিসংখ্যান দিয়েছে মৌসম ভবন, সেটা হলো গত তিন সপ্তাহে কলকাতায় যা বৃষ্টি হয়েছে তার থেকে উনসত্তর দশমিক নয় মিলিমিটার বেশি হয়েছে শেষ চব্বিশ ঘন্টায় গত পয়লা সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত কলকাতায় একশো আটাত্তর দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর সোমবার সকাল আটটা থেকে মঙ্গলবার সকাল আটটা পর্যন্ত শহরে বৃষ্টির পরিমাণ দুশো সাতচল্লিশ দশমিক চার মিলিমিটার। রাতভর ভারী বর্ষণে কলকাতায় জল জমেছে এমন জায়গায় যেগুলোয় অন্য বৃষ্টির দিনে জল জমে না। শহরে প্রায় প্রত্যেকটা হাসপাতালেই জল জমেছিল। গণপরিবহন পরিষেবা বিঘ্নিত হওয়ায় অন্যান্য জায়গার মতো হাসপাতালের কর্মীদের বড় অংশ মঙ্গলবার কর্মস্থলে পৌঁছতে পারেননি। National medical college, S S K M হাসপাতাল, এনআরএস সর্বত্রই একই পরিস্থিতি। স্কুল কলেজ বন্ধ ছিল, আগাম ছুটি ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী। পুজোর মাসে এমন দুর্যোগে অনেকেরই দাবি মেঘভাঙা বৃষ্টি মানে ক্লাউড বাস্ট হয়েছে কলকাতায়। আবহাওয়া দপ্তর অবশ্য ওই দাবি নাকচ করে দিয়েছে। সাধারণত ঘন্টায় একশো মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি হলে তাকেই মেঘ ভাঙা বৃষ্টি বলা হয়। কলকাতায় রাত তিনটে থেকে ভোর চারটের মধ্যে এক ঘন্টায় আটানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর সামান্য বৃষ্টি হলেই মেঘভাঙা বৃষ্টির নজির হতো কলকাতায়। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত মাত্র ছ ঘন্টার মধ্যে মুষলধারে বৃষ্টি হয়েছে উত্তর থেকে দক্ষিণ কলকাতায়। তাতেই নজন নাগরিকের প্রাণহানি ঘটেছে। উল্লেখযোগ্য বিষয় হলো এদের কেউই বাজ পড়ে মারা যাননি। প্রাণহানির কারণ কি না বৃষ্টির জমা জল পার হতে গিয়ে তড়িদাহত হওয়া। বৃষ্টির কলকাতায় পথবাতি, ট্রান্সফরমার থেকে আগেও বহু বিপদ হয়েছে, সেই ধারা বজায় থেকেছে তার মানে তেইশে সেপ্টেম্বরেও। সরকারি তথ্যই বলছে নজনই তড়িদাহত হয়ে মারা গিয়েছেন। তাদের মধ্যে সাতজন জলবন্দি রাস্তায় বিদ্যুৎপৃষ্ট হয়ে অকালে প্রাণ হারিয়েছেন। মৃতদের মধ্যে রয়েছেন বছর পঁচিশের এক তরতাজা যুবকও। মঙ্গলবার সন্ধ্যা ছটা নাগাদ গড়িয়ার মহামায়াপুর স্কুল রোডের বাসিন্দা ইন্দ্রজিৎ বর্মন মারা গিয়েছেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে। পরিবার সূত্রে খবর, চৌত্রিশ বছরের যুবক যে এলাকায় থাকেন সকাল থেকে সেখানে বিদ্যুৎ সংযোগ ছিল না। ইন্দ্রজিৎ সন্ধ্যায় গিয়েছিলেন পাশে তার বন্ধুর ফ্ল্যাটে। সেই আবাসনের গেট স্পর্শ করতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যান তিনি। বৃষ্টির সতর্কতা ছিলই, কিন্তু এত বৃষ্টি হবে ভাবতে পারেনি আবহাওয়া দপ্তরও। খামখেয়ালি বৃষ্টি অবাক করে দিয়েছে আবহবিদদের। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত কলকাতায় খানিক অস্বাভাবিক বৃষ্টি হয়েছে, তবে এই ঘটনা নজিরবিহীন নয় বলে জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন দুশো মিলিমিটার বৃষ্টির পূর্বাভাস ছিলই, কিন্তু গত চব্বিশ ঘন্টায় কলকাতায় দুশো একান্ন দশমিক চার মিলিমিটার মানে অতি ভারী বৃষ্টি হয়েছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, আমি কলকাতায় জন্মেছি, কলকাতায় বড় হয়েছি, এমন বৃষ্টি কিন্তু আমি দেখিনি। আজ সেটা দেখলাম কলকাতায়। এক রাতে তিনশো মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে জেনে বিস্মিত মেয়র বলেছেন, এটা একটা ভয়াবহ বৃষ্টি। শহরের জলমগ্ন পরিস্থিতির কথা মেনে নিয়েও মেয়র বোঝাতে চান যে তিনি অপারগ। তিনি জানিয়েছেন, গঙ্গায় জলস্তর বৃদ্ধি পেয়ে গিয়েছে, নিকাশি খালগুলো কানায় কানায় পূর্ণ, তার উপরে দুপুরে গঙ্গায় জোয়ার। ফিরহাদ হাকিম জানান, কলকাতার পাম্পিং স্টেশনগুলোতে জলের পাইপ দিয়ে ঘন্টায় কুড়ি মিলিমিটার বৃষ্টি হলে জল বার করা যেতে পারে। সেখানে তিনশো মিলিমিটার বৃষ্টির জল বেরোতে স্বাভাবিকভাবেই সময় লাগার কথা। তিনি জানান, জল নামবে, তবে ধীরে ধীরে। রাতে অবশ্য জলবন্দি বহু এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। কাল থেকে ভাঙা পথে পরিষেবা চলেছে কলকাতা মেট্রোর ব্লু লাইনে, মানে দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরাম লাইনে। বিকেলের পর থেকে পরিষেবা স্বাভাবিক হয়েছে বলে জানান মেট্রো রেল কর্তৃপক্ষ। কিন্তু রাতেও এক ঘন্টা স্টেশনে ঠায় দাঁড়িয়ে থাকতে হয়েছে যাত্রীদের। ওই যাত্রীদের বেশিরভাগই বিস্তর দুর্ভোগ পোহানোর পরে গন্তব্যে পৌঁছাতে পেরেছেন। গতকাল সকাল থেকে একের পর এক সরকারি এবং বেসরকারি রুটে বাস বন্ধ ছিল। যে কটা বাস রাস্তায় নেমেছিল তাদের সিংহভাগ গন্তব্যে পৌঁছে স্ট্যান্ডে ফিরেছে দীর্ঘক্ষণ বাদে। টিপ টিপ বৃষ্টি মাথায় নিয়ে অফিসের রাস্তা ধরলেও ছাতা মাথায় দাঁড়িয়ে থাকতে হয়েছে অসংখ্য যাত্রীদের। গড়িয়া বাসস্ট্যান্ড থেকে যাদবপুর এইট বি বেলা যত বেড়েছে বাসের সংখ্যা তত কমেছে, তত দীর্ঘ হয়েছে প্রতীক্ষারত যাত্রীদের লাইন। অনলাইন ক্যাব ভাড়া করতে গিয়েও নাজেহাল দশা, হয় বুকিং নেয়নি অথবা নিলেও আকাশ ছোঁয়া ভাড়া চাওয়া হয়েছে। এই অবস্থায় অটো ধরতে গিয়ে আবার আর এক বিস্ময়, যে যেমন খুশি ভাড়া চেয়েছেন। বিভিন্ন অটো রুটে একই অভিজ্ঞতা হয়েছে যাত্রীদের। যে রাস্তায় সপ্তাহের বাকি ছটা দিন আঠেরো টাকা ভাড়া দিয়েছেন, মঙ্গলবার সেই দূরত্ব পার করতেই খসাতে হয়েছে দেড়শো থেকে দুশো টাকা। তার উপর গন্তব্য থেকে অনেকটা দূরে নামিয়ে দিয়ে অটো চলে গিয়েছে পরের টিপ ধরতে। ভাঙা পথে কর্মস্থলে যখন পৌঁছতে অনেকেরই দুপুর হয়ে যায়। উত্তর থেকে দক্ষিণ কলকাতা সর্বত্রই একই অভিজ্ঞতা হয়েছে নিত্যযাত্রীদের। রেল পরিষেবাও বিপর্যস্ত হয়েছে। কলকাতা এবং শহরতলিতে রাতভর নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত হয়েছে রেল পরিষেবা। শিয়ালদা এবং হাওড়া স্টেশনের কাছে রেল লাইনে জল জমে যায়, তার জেরে সকাল থেকে ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। পরে শিয়ালদা মেন এবং উত্তর শাখা এবং হাওড়া শাখায় সম্পূর্ণ পথে ট্রেন চলাচল শুরু হলেও পরিষেবা ছিল কিন্তু অনিয়মিত। শিয়ালদা দক্ষিণ শাখায় সন্ধ্যা সাতটার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। শিয়ালদা শাখায় লাইনে জল জমে থাকার কারণে চক্ররেলের আপ এবং ডাউন লাইনের পরিষেবা আপাতত বন্ধ রয়েছে বলে জানা গিয়েছে। বিঘ্নিত হয়েছে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেন পরিষেবা। শিয়ালদা থেকে বালিগঞ্জ পর্যন্ত ট্রেন পরিষেবা বন্ধ রয়েছে। শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেনগুলো বালিগঞ্জ স্টেশন পর্যন্ত যাতায়াত করেছে।
মঙ্গলবার সন্ধ্যায় রেলের তরফে জানানো হয়েছে, শিয়ালদা দক্ষিণ শাখাতেও দ্রুত পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চলছে। সাতটা নাগাদ বলা হয় পরিষেবা এখন স্বাভাবিক। বাতিল হয়েছে উড়ান পরিষেবাও। ভারী বৃষ্টি আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে কলকাতা বিমানবন্দর থেকে তিরিশটা বিমান বাতিল হয়েছে গতকাল মঙ্গলবার। সকাল থেকেই বিমান ওঠানামায় দেরি হচ্ছিল, বহু বিমান নির্ধারিত সময়ে ছাড়তে পারেনি, বিস্তর দুর্ভোগ পোয়াতে হয়েছে যাত্রীদের। বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে জানানো হয়, দুর্যোগের জেরে অনেক পাইলট এবং ক্রু সদস্য সময় মতো পৌঁছতে পারেননি বিমানবন্দরে, ফলে কিছু বিমান বাতিল করতে হয়েছে। একদিনের দুর্যোগে কলকাতায় বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুষেছেন সিইএসসিকে। তিনি বলেছেন, জরুরি ভিত্তিতে কর্মীদের নামা করা বেসরকারি ওই বিদ্যুৎ বন্টন সংস্থার উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য হচ্ছে, এখানে ব্যবসা করছে আর পরিকাঠামো আধুনিকীকরণের কাজ করছে রাজস্থানে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকারের পাশাপাশি সিইএসসিকেও ক্ষতিপূরণ দিতে হবে। মমতার কথায় জীবনের কোনো বিকল্প হয় না, তবুও আমরা মৃতদের পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব। সিইএসসিকে বলেছি পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে। সিইএসসি কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গেও তার কথা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে ডিভিসিকে তোপ দেখে সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী লিখেছেন, একতরফা জল ছাড়ায় রাজ্য এমনিতেই প্লাবিত ছিল, নদী খাল সব টইটুম্বুর ছিল, ফরাক্কা জলাধার দিয়ে বিহার উত্তরপ্রদেশের প্রচুর জল আসছে, সেখানে ড্রেজিং না হওয়ায় সমস্যা তো ছিলই, তার উপরে এলো এই হঠাৎ বিপুল বৃষ্টি। বেনজির বৃষ্টিতে মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত জলমগ্ন ছিল সল্টলেক, রাজারহাট, নিউ টাউনের বিভিন্ন এলাকা। হিডকো এবং এনকেডি এর সেই সমস্ত এলাকা জলমগ্ন থাকার দায় মেট্রো কর্তৃপক্ষের ঘাড়ে চাপিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, মেট্রোর কাজকর্মের জন্য সল্টলেক এবং নিউ টাউনের বিভিন্ন জায়গায় মালপত্র পড়ে রয়েছে, তার ফলে বুজে রয়েছে নালা নর্দমা, সেই কারণেই জমা জল নামছে না। মমতার এই অভিযোগের প্রেক্ষিতে মেট্রো কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেননি। এই পরিস্থিতিতে বেজেছে ছুটির ঘণ্টা। মঙ্গলবার দুপুরেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন, পুজোর ছুটি এগিয়ে আনা হচ্ছে। স্কুল এবং সমস্ত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে পুজোর ছুটি পড়ে যাচ্ছে বুধবার চব্বিশে সেপ্টেম্বর থেকেই। এর আগে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে পুজোর ছুটি দেওয়া হয়েছিল। পরিস্থিতি এমনই হলো যে মঙ্গলবার কলকাতা এবং সংলগ্ন বিভিন্ন এলাকার সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করতে হয়েছে, বাতিল করতে হয়েছে বেশ কিছু পরীক্ষাও। এরই মধ্যে রাজ্য সরকারের তরফে পুজোর ছুটি তিন দিন এগিয়ে আনার ঘোষণা করে দেয়া হয়। টানা বৃষ্টিতে মঙ্গলবার বন্ধ থেকেছে কলকাতা হাইকোর্ট। দুপুর দুটো নাগাদ কয়েকজন বিচারপতি শুনানির কাজ শুরু করার জন্য এজলাসে গিয়েছিলেন, ছিলেন কর্মচারীরাও, কিন্তু আইনজীবীদের পাওয়া যায়নি। ভারী বৃষ্টির জেরে আইনজীবীরা আদালতে আসতে পারেননি। এই মর্মে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে শুনানির কাজ স্থগিত রাখার আবেদন জানায় আইনজীবীদের তিনটে সংগঠন। তাদের অনুরোধ, যেসব মামলায় সব পক্ষের আইনজীবী উপস্থিত রয়েছেন শুধুমাত্র সেগুলোর শুনানি করা হোক, তবে যে মামলাগুলোর শুনানি হলো না সেগুলো যেন তালিকা থেকে সরিয়ে দেওয়া না হয়। হাইকোর্ট সূত্রে খবর, সেই প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তো এই হলো মোটামুটি জলবন্দি কলকাতার কথা, জলে ডোবা কলকাতার কথা।